বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার উপর শান্তি ও রহমত বর্ষিত হোক। আমার প্রাণপ্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আন্তরিকভাবে স্বাগত প্রত্যেককে আজকে আমার ক্লাসে। My student, আজ আমি তোমাদের অনুশীলনী ফোর পয়েন্ট টু এর লগের নাম্বার থ্রি থেকে শুরু করি। হ্যাঁ, চলো প্রথমে নাম্বার থ্রিতে কি প্রশ্ন আছে সেটা বোঝার চেষ্টা করি। ওকে my student, এখানে দেখো five log five minus log twenty five সমান লগ ওয়ান টু ফাইভ, এটা আমাদের দেখাতে বলেছে। এখন দেখো, প্রথমে আমি লেফট হ্যান্ড সাইডে উঠালাম। লেফট হ্যান্ড সাইডে five log five minus log twenty five আছে। দেখো এখানে হ্যাঁ এই ফাইভটা আছে লগের সহগ হিসাবে, তাহলে এটাকে আমরা আর্গুমেন্টের পাওয়ার হিসেবে লিখতে পারি, আর টোয়েন্টি ফাইভকে আমরা সূচক হিসাবে লিখতে পারি ফাইভ স্কোয়ার। ওকে, দেখো মাঝখানে বিয়োগ আছে বা মাইনাস আছে, সেক্ষেত্রে আমরা লগ কমন নিলে কি হয়, এখানে argument five to the power five, আর এই মাইনাসের কারণে এই আর্গুমেন্টটা হ্যাঁ ভাগ হয়ে যায়, আর যখনই ভাগ হয় সূচকের ক্ষেত্রে ভাজকের পাওয়ারটা মাইনাস হয়। তাহলে এখানে ফাইভ বেস ফাইভ, এখানে base five. Okay my student, মাঝখানে ভাগ আছে, তাহলে এই ভাজকের পাওয়ারটা মাইনাস হবে, তাহলে এখানে five to the power five লিখলাম, আর এটা মাইনাস টু হলো। ওকে my student, five থেকে টু বাদ দিলে কত হয় three, five to the power three মানে ওয়ান টু ফাইভ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো my student. Next আমরা খটা শুরু করব। এখানে আসো my student, খ নম্বরটা অঙ্কটাও খুব মজার অঙ্ক। হ্যাঁ, এটা দেখো এখানে আছে যে খ my student, খটা এইরকম আছে log fifty by one four seven base ten equal to হ্যাঁ log ten two plus two log ten five minus log three base ten হ্যাঁ minus two log ten seven. এটা আমাদের হ্যাঁ দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে বাম পক্ষ লিখি। বাম পক্ষটা লিখলাম। বাম পক্ষ কি আছে দেখো, লগ বেস টেন হ্যাঁ fifty by one four seven. My student দেখো এটা কিন্তু ভাগ আকারে আছে, হ্যাঁ, তাহলে আমরা এটা ভাগ থাকলে কি হয়, ভাগ থাকলে আমরা সূত্রে আমরা জানি ভাগ থাকলে বিয়োগ হয়, অর্থাৎ লগ আর্গুমেন্টে বিয়োগ হয়। Log argument fifty minus log হ্যাঁ argument four one four seven এবং argument one four seven and base ten. My student, যেহেতু আমরা এই রাশিতে যেতে হবে, তাহলে বোঝা যাচ্ছে যে এটাকে আমরা সূচকের রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে, হ্যাঁ মৌলিক উৎপাদকে প্রকাশ করতে হবে। যেমন মনে করো হ্যাঁ, আমরা জানি দেখো ফিফটি মানে টু ইন্টু হ্যাঁ টু ইন্টু টোয়েন্টি ফাইভ, আর টোয়েন্টি ফাইভ মানে কি five square. Okay, log ten লিখলাম, ওয়ান ফোর সেভেনকে আমরা মৌলিক উৎপাদকে এবং সূচক আকারে লিখলে হয় থ্রি ইন্টু হ্যাঁ seven square. But student S three into forty nine মানে হলো one four seven. Okay but student, এখন দেখো এখানে গুণ আকারে আছে, তাহলে আমরা লিখতে পারি হ্যাঁ লগের গুণ থাকলে কি হয়, আর্গুমেন্টে গুণ থাকলে যোগ হয়, তাহলে লগ হ্যাঁ two plus log five square minus log ten base ten argument three, এখানে হ্যাঁ এখানে প্লাস হওয়ার কথা কিন্তু মাইনাসে প্লাসে মাইনাস হবে, অতএব লগ হ্যাঁ সেভেন স্কোয়ার আর base ten. Okay my student, এখন লিখলাম লগ টু, এই দেখো এখানে আর্গুমেন্টের পাওয়ার আছে টু, সেটা কি হবে লগের সহগ হিসাবে বসবে। হ্যাঁ এখানে আর্গুমেন্ট ফাইভ বেস টেন, এখানে দেখো log argument three base ten, আর দেখো এখানে সেভেন স্কোয়ার আছে, তারপরে তাহলে এই আর্গুমেন্টের পাওয়ার টু হ্যাঁ সেটা লগের সহগ হিসাবে বসলো। হ্যাঁ এখানে আর্গুমেন্ট সেভেন আর বেস টেন। দেখো my student, এখানে যেটা হলো আমরা পেলাম log two two log five minus log three minus two log seven. দেখো এই ফিগার আর এই ফিগার এক হয়ে যায়, তাহলে আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান right hand side. Okay my student, এইটাকে আমরা আবার ফের রিপিট করছি। My student দেখো এই যে আর্গুমেন্টটা কিন্তু ভাগ আকারে আছে, তাহলে এই আর্গুমেন্টটা ভাগ আকারে থাকলে কি হয়, হ্যাঁ আর্গুমেন্টটা বিয়োগ হয়, অর্থাৎ এইভাবে লেখা যায় log argument fifty minus log one four seven. Okay my student, এখন এটাকে আমরা মৌলিক উৎপাদ এবং সূচক আকারে লিখবো কিভাবে? ফিফটি মানে টু ইন্টু টোয়েন্টি ফাইভ, তাই না? তাহলে two into twenty five, two লিখলাম, টোয়েন্টি ফাইভ মানে ফাইভ স্কোয়ার, তাহলে দেখো এটা হুম এটা কি হলো সূচক আকারে হলো, আর এটা তাহলে মৌলিক মৌলিক উৎপাদক এবং সূচক আকারে হয়ে গেল। ওকে my student, one four seven মানে থ্রি ইন্টু ফোরটি নাইন, এখন ফোরটি নাইন মানে কি জানো সেভেন স্কোয়ার। ওকে দেখো এখানে গুণ আছে, তাহলে কি হয় লগের ক্ষেত্রে যোগ হয়, তো log two plus log five square, এই মাইনাস চিহ্ন মাইনাস লগ এখানে থ্রি হ্যাঁ প্লাস লগ সেভেন স্কোয়ার হওয়ার কথা, কিন্তু এই মাইনাসে plus minus log seven square হয়। ওকে মাইনাস এখন আসো এখানে লগ টু লিখলাম, এই দেখো আর্গুমেন্টের পাওয়ার টু আছে, এটা সহগ হিসাবে বসলো, কি বলো তাই না? ওকে এখানে মাইনাস লগ থ্রি, আর দেখো এখানে সেভেন স্কোয়ার, তার আর্গুমেন্ট পাওয়ার হলো টু, তাহলে এটা বামে সহগ হিসাবে বসলো। হ্যাঁ কি হলো তাহলে minus log two seven. Minus student, তাহলে লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইডে যেটা ভ্যালু আছে সেটা প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি কি লেফট হ্যান্ড সাইড সমান right hand side. Okay my student, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। হুম, এখানে আমরা এটা লিখবো শোড, হ্যাঁ দেখানোর কথা বলেছে, তাই এটা আমরা লিখবো কি শোড। ওকে my student, এখন আমরা চলে যাব খ না, এখন আমরা গ গ করব। Now I am going to do the sum number three গ। এখন আসো, এই অঙ্কগুলি তোমার দুই মার্কের জন্য পরীক্ষাতে আসে বোর্ড এক্সামে। হ্যাঁ, এগুলি প্র্যাকটিসের উপর রাখবে, তাহলে তোমাদের হ্যাঁ ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এখন আসো আমরা গ করব। My student, এখানে আমরা লেফট হ্যান্ড সাইড দেখব। হ্যাঁ, লেফট হ্যান্ড সাইডে কি আছে? হ্যাঁ, এটা আছে যে three log two base ten plus log হ্যাঁ argument three base ten plus log ten হ্যাঁ log base ten M five. এটা সমান আমার দেখাতে হবে কি জানো, লগ লগ থ্রি সিক্সটি হ্যাঁ বেস টেন, এটা আমাদের দেখাতে হবে। My student, দেখো এখানে যেটা আছে যে এই রাশি থেকে আমার log three sixty base ten এটা আমাদের দেখাতে হবে। এখন কথা হচ্ছে যে এখানে এইটা সহগ হিসাব আছে, আমরা এটাকে লগের আর্গুমেন্টের পাওয়ার হিসাবে লিখব। তো log two cube plus log ten, দেখো এখানে এই সহগটা আমরা আর্গুমেন্টের পাওয়ার হিসেবে লিখলাম, আর লগ এখানে five base ten. My student, এখন দেখো এখানে লগ টেন কমন নেওয়ার পর দেখো এখানে যোগ আছে, তাহলে আমরা কি হয় যেন যোগ থাকলে গুণ হয়, কারণ গুণ হয় কি আর্গুমেন্টগুলি গুণ হয়ে যায়। তাহলে লগ, তাহলে two cube multiply three square multiply five. Okay, এখন আসো লগ বেস টেন আর এগুলো মাল্টিপ্লাই করলে থ্রি সিক্সটি হয়, equal to right hand side আমরা শোড লিখলাম। My student, এটা আমি আবার রিপিট করছি। দেখো এখানে যেটা আছে, হ্যাঁ three log two plus log three plus log five equal to আমাদের দেখাতে হবে লগ থ্রি সিক্সটি। হ্যাঁ, ওকে my student, এখন আসো এখানে দেখো সহগ হিসাব আছে লগের এটা, তাহলে এটাকে আমরা আর্গুমেন্টের পাওয়ার হিসেবে লিখবো। আবার দেখো এখানে টু সহগ হিসাব আছে লগের, তাহলে এই টুটা হলো এই আর্গুমেন্ট থ্রির স্কোয়ার হয়ে গেল, এই প্লাস চিহ্ন প্লাস লগ ফাইভ। দেখো এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাস আকারে থাকলে আমরা লগটা কমন নিলে আর্গুমেন্টগুলি গুণ হয়ে যায়, অর্থাৎ two cube multiply three square multiply five, কি বলো তাই না? ওকে, টু কিউব মানে হয় এইট, থ্রি স্কয়ার মানে নাইন, হ্যাঁ মাল্টিপ্লাই করলে হয় হ্যাঁ সেভেন্টি টু, তার সাথে ফাইভ মাল্টিপ্লাই করলে হয় three sixty. Okay my student, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। নেক্সট ক্লাসে আবার বাকিগুলো করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।